হে গাইস, চলে এসেছি আমাদের সবার প্রিয় সবার প্রিয় ছোট ছোট এই তো আমাদের সকলের প্রিয় ছোট মার কাছে। এবার সকালবেলায় সকাল সকাল স্নান ধান করে আমরা চলে এসেছি। তো হচ্ছে ছোট মাকে তোমরা দেখ চলে এসেছি, আমরা এখন দাঁড়িয়ে আছি চাষাপাড়ায়। তো চলো, বুড়িমাকে দেখার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, এবার আমি ফাইনালি আমি দেখতে পারবো, মাকে দর্শন করতে পারবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এত অপূর্ব সুন্দর। আমি সত্যি কথা বলতে সবসময় ফোনে দেখেছি, মানে আজ প্রথমবার আমি সামনাসামনি দেখবো। আমার যাচ্ছি আর বুকটা ধুকপুক ধুকপুক করছে, এত খুশি আমি দেখতে পাচ্ছি।
কৃষ্ণনগরের দুটি প্রাচীন জগদ্ধাত্রী, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে চাষাপাড়ার বুড়িমা। কৃষ্ণনগরের রাজবাড়ির প্রচলনের পরই চাষাপাড়ার বারোয়ারি অর্থাৎ বুড়িমার পুজো শুরু করা হয় এবং এটি জনশ্রুতির কথা প্রচলিত আছে, এটি নাকি রাজা কৃষ্ণচন্দ্রকে মা স্বয়ং স্বপ্নাদেশ দিয়েছিলেন এবং স্বপ্নদেশে বলেছিলেন চাষাপাড়ার যে সমস্ত লেঠেলেরা আছে তারাই দেবী জগদ্ধাত্রী পুজো আয়োজন করবেন। তার থেকেই শুরু হয় কৃষ্ণনগরের চাষাপাড়ার বারোয়ারির জগদ্ধাত্রী পুজো। এই চাষাপাড়ার বুড়িমাকে দেখতে মানুষ দূর দূরান্ত থেকে আসে, যেমন আমি এসেছিলাম। এবং জনশ্রুতির মাধ্যমে এটা প্রচলন আছে, মায়ের কাছে যা চাইবে সেটাই নাকি মা পূর্ণ করে দেয়।
তো সুন্দর দেখতে, অসাধারণ। আমি বলেছিলাম প্রথমে এত সুন্দর, আমি সত্যি কথা বলতে ভিডিওতে দেখেছি, কিন্তু মাকে আমি সামনাসামনি যে দেখতে পারবো, আমার এটা আলাদা একটা অনুভূতি জন্মেছে। খুব সুন্দর লাগছে, মায়ের মুখটা পুরো আলাদা রকম মিষ্টি লাগছে। দিন বসে দেখি মাকে।
মায়ের মন্দিরের কাছে এরকম একটি গাছ রয়েছে
যতদূর শুনেছি, এই যে তোমাদের ব্যাক ক্যামেরা থেকে যে বটগাছটা তোমাদের দেখালাম, সেই বটগাছের নিচে নাকি চার পাঁচজন লোক আড্ডা মারতো নাকি এই বটগাছটার নিচে। তো তারা ভাবে যে হচ্ছে আমরা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সূচনা করি।
এবং তাদের কাছে গিয়ে রাজা কৃষ্ণচন্দ্র তাদেরকে বলে যে হচ্ছে তারা পুজো করবে, তার জন্য তাদেরকে অনুরোধ করেছিল।
নাট মন্দির এইসব তৈরি করা হয়েছে পরবর্তীতে।
বড় মার ফ্যান ফলোয়িং বেড়ে গেছে।
এটা বড় মা না বুড়ি মা।
বুড়িমা, সরি।
তারপর হচ্ছে হচ্ছে। তোমাদের আবার আমি এক আরেকবার ব্যাক ক্যামেরা থেকে দেখিয়ে দিচ্ছি। আমার মানে আমার এতটাই ভালো লাগছে, আমি এতটাই মানে মোহিত হয়ে গেছি, মোহিত হয়ে গেছি যে মনে হচ্ছে বারবার করে বারবার করে দেখেই যাচ্ছি। এবার হাজার হাজারটা মানুষ তোমরাও দেখতে পাচ্ছ, তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি, হাজার হাজার মানুষ মানুষ কিন্তু হচ্ছে পরমাকে দেখতে এসেছে। সকালবেলায় বলে ভিড় কম হয়েছে, কিন্তু তারপরে হচ্ছে মানুষ দেখতে এসেছে।
যতদূর জানা এইখানকার নাকি পুজোর জন্য, বুড়িমার পুজোর জন্য কোনো চাঁদা ধার্য করা হয় না। এবার তোমরা দেখতে পাচ্ছ মাকে দেখার জন্য এত মানুষের ভিড় জমেছে এবং অষ্টমী ও নবমী পুজোর দিনও এর থেকেও বেশি ভিড় হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ বুড়িমার এতটাই মহিমা যে এখানে যেসব টাকা পয়সা পড়ে আছে, তো এই টাকাগুলো কেউ মানুষ হাত দিয়েও ছোঁয় না, কারণ এর পেছনে একটি ইতিহাস রয়েছে। তখন তোমাদের অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এরপর আমরা চলে গেলাম কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে। এই জগদ্ধাত্রী পুজো নিয়ে এই রাজবাড়িতেও অনেক ঘটনা ঘিরে রয়েছে। নদিয়া জেলার রাজা কৃষ্ণচন্দ্র রাজত্বকালে নবাব আলীবর্দী খাঁ তার থেকে বারো লক্ষ টাকা দাবি করেছিল এবং সেই টাকাটা দিতে না পেয়ে তিনি কারাগারে বন্দী হয়েছিল। সেই দিনটি ছিল নবমীর দিন জগদ্ধাত্রী পুজোর, এবং যেদিনকে ছাড়া পায় বিজয় দশমীর দিন নৌকা করে তিনি আসছিল এবং নৌকার মধ্যে তিনি সেই রাতে মন খারাপ করে বসেছিল এবং সেই রাতে তিনি স্বপ্নে একটি কিশোরী দেবীকে সাদা রঙের একটি সিংহের পিঠে বসে থাকতে দেখেন, যার মুখটি ছিল ঘোড়ার মতন, দাবা খেলার সেই ঘোড়ার খুঁটির মতন দেখতে লাগছিল। পরের দিন সেই মহারাজ ঘুম থেকে উঠে তার স্বপ্নে দেখা অনুযায়ী প্রতিমাটি তৈরি করেছিল। সেই সঙ্গে কৃষ্ণনগরের রাজবাড়িতে জগদ্ধাত্রী প্রতিমায়ের সিংহের মুখের বদলে ঘোড়ার মুখে করা হয়েছে। এই রাজবাড়িটা নিয়ে আরও অনেক ঘটনা আছে, তো এমনি আমি অন্য একটি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তারপরে সোজা চলে গেলাম হচ্ছে অন্য একটি প্যান্ডেলে। তো এরপর চলে আসলাম আমরা রায়পাড়া ও মালিপাড়া। এই থিম ছিল হচ্ছে হন্টেড হাউস। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের বুড়িমা আর হচ্ছে রাজবাড়ি নিয়ে অনেক তোমাদেরকে অনেক কথা শেয়ার করা আছে, সেটা আমি অন্য একটি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখনকার জন্য টাটা।